হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে তোমাদের সবথেকে বড় খুশির খবর হচ্ছে kp Constable 2024-এর কিন্তু exam date প্রকাশিত হয়ে গেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, তোমাদের পরীক্ষার কিন্তু ডেট ঘোষণা হয়ে গেছে। তোমাদের পরীক্ষা কবে হচ্ছে, তোমরা যারা এতদিন অপেক্ষায় ছিলে যে আদৌ কবে পরীক্ষা হবে, কবে পরীক্ষা হবে, ফাইনালি অবশেষে কিন্তু সেই পরীক্ষার ডেট কিন্তু ঘোষণা হয়ে গেছে, ঠিক আছে। 2024 সালের যে kp Constable পরীক্ষা আছে তার প্রিলিমস পরীক্ষার কিন্তু ডেট ঘোষণা হয়ে গেছে। একটা কিন্তু নোটিশ প্রকাশিত হয়েছে যেখানে তোমাদের পরীক্ষা কবে হচ্ছে সেই ডেট কিন্তু উল্লেখ করা আছে। আমি তোমাদের সেই নোটিশটা অবশ্যই দেখাবো। তার আগে তোমরা যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো অবশেষে কিন্তু তোমাদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে কিন্তু এই নোটিশটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কি লেখা আছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। এখানে কিন্তু লোগো আছে, যদিও লোগোটা সম্পূর্ণ নেই। তো এই নোটিশের কিন্তু এখানে দেখো মেমো নাম্বারও আছে, ঠিক আছে, মেমো নাম্বার দেওয়া আছে। এবং এখানে দেখতে পাচ্ছ নোটিশটার কিন্তু ডেট হচ্ছে 27/1/2025, অর্থাৎ লেটেস্ট কিন্তু এই নোটিশটা। তো দেখো নোটিশটাতে কি বলা আছে, constable, lady constable in Kolkata Police 2024 all schools nomination for preliminary written test venue which will be held on। এইখানেই কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ জিনিসটা, এই যে দেখো 18/5/2025, এবং সেটা কবে, সানডে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের পরীক্ষা কিন্তু 18/5, অর্থাৎ মে মাসের কিন্তু 18 তারিখ হচ্ছে। মে মাসের কিন্তু 18 তারিখ তোমাদের পরীক্ষা কিন্তু হচ্ছে, তোমরা এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। এবং এখানে দেখো তোমাদের পরীক্ষাটা কিন্তু একটা সেশনে হচ্ছে এবং পরীক্ষাটা কিন্তু 12টা থেকে 1টা পর্যন্ত হবে, সেটাও কিন্তু উল্লেখ করা আছে। এই নোটিশটা যদি ফেক না হয় তাহলে কিন্তু অবশ্যই তোমাদের পরীক্ষাটা কিন্তু কত তারিখে হচ্ছে, 18ই মে কিন্তু হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের হাতে বেশি সময় থাকবে না। তাই তোমরা এতদিন যারা ভাবছিলে যে পরীক্ষার নোটিশ প্রকাশিত হলেই আমরা পড়বো, তো তোমাদের উদ্দেশ্যে বলতে চাই যে এইটাই ধরে নাও তোমাদের হচ্ছে পরীক্ষার ডেট, তাই তোমরা ভালো করে পড়াশোনা করো। তো এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে যদি কোনো আপডেট আসে যে এই নোটিশটা আদৌ সত্য নাকি ফেক, সমস্ত আপডেট জানিয়ে দেবো কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে। তাই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তোমরা কমেন্ট করে জানাও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।